দর্শক আসসালামু আলাইকুম। আশা করি রমজান সবাই ভালো আছেন। আমি এখন এই মা দয়াল ফার্নিচার কারখানায় কথা বলছি। আচ্ছা, ফার্নিচার কীভাবে খাট টাট বানায় দেখুন। এই খাটটা অনেক সুন্দর। আচ্ছা কবির সাহেব, এই আপনার কেমন আছেন?
জি। ভালো আছি।
এই যে একটা খাট মজুরিতে কয়দিন লাগে আপনার?
এই তো 2 দিন।
2 দিন লাগে ইনশাল্লাহ। হ্যাঁ, এই খাটটা কত দাম?
এটার দাম হচ্ছে যে আপনার 21,000 টাকা।
হ্যাঁ,
21,000।
21,000 টাকা।
জি।
দর্শক, এই খাটটার দাম 21,000 টাকা। অনেক সুন্দর একটা মডেল দেখুন। এটা হলো মায়ের দোয়া, মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার মার্ট।
দেখুন, ইয়ে করেন, অনেক সুন্দর নকশাগুলি দেখুন, অনেক ডিজাইন। মাত্র কত?
21,000 টাকা।
21,000 টাকা একদম। 2-1 হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে। তো ময়নামতি মায়ের দোয়া শোরুমে চলে আসবেন। আর এগুলো কারখানা। আশা করি এই যে দেখুন হাতের কাজ কিভাবে করে, দেখুন কত সুন্দর হাতের কাজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কত বছর ধরে অভিজ্ঞতা আপনার?
এই তো মনে করেন 35 বছর।
কত বছর?
35 বছর।
35 বছর।
জি।
মাশাআল্লাহ। দেখুন এই ডিজাইনটা দেখুন যে কীভাবে কাজ করতেছে খাটটা। 35 বছর ধরে উনি কাজ করতেছে এভাবে, হাতের এই নকশাগুলি বার্নিশ করতেছে। হ্যাঁ, আর আমি আবার বলছি, ময়নামতি খুব শ্রেষ্ঠ ফার্নিচারের জন্য। খাট, সোফা, তারপরে চেয়ার, টেবিল, দরজা, জানালা সব কিছুর জন্য ময়নামতি একদম শ্রেষ্ঠ।
চেয়ার, টেবিল, দরজা, জানালা ইত্যাদি
চলে আসুন সারা বাংলাদেশে ময়নামতি, সাহেবের বাজার, বুড়িচং, কুমিল্লা চলে আসবেন। আসলে নিজের পছন্দ মতন অনুযায়ী, নিজের পছন্দ মতো অনুযায়ী দেখে অর্ডার দিতে পারবেন, অর্ডার দিবেন।
দেখে নিতে পারবেন। ওকে ওকে, ঠিক আছে।
আর
মামু আইফোন লইলে যা, এটা দিয়ে ভিডিও মামু, আইফোন না লইলে ভিডিও অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা অন্ধকার, নাইস।
তোমার তো সাজে যাবে তো।
ডিসেম্বর।
দেখুন কারখানা, দেখুন অনেক সুন্দর কারখানা। দর্শক, হ্যাঁ, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
বসেন বসেন। আপনি তো ইঞ্জিনিয়ার একদম টোটাল। হ্যাঁ, কী নাম আপনার?
আরিয়ান।
হ্যাঁ, আরিয়ান সাহেব।
আরিয়ান।
তো ময়নামতি খুব শ্রেষ্ঠ কারখানা, হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, আপনার কাঠটা কী কী কাঠ ইউজ করেন, কী কী গাছের?
ভালো আছে, মেহগুনি আছে, সেগুন আছে,
মেয়াগুনি আছে, সেগুন আছে, 81 ওইসব গাছের কাঠ নিয়ে আপনারা এই ফার্নিচারগুলি তৈরি করেন।
81, এইসব আর কি, এইসব কাছে কাছে। জি জি,
দর্শক শুনলেন তো, আমি আবার বলছি, খুব সুন্দর সার কাঠ নিয়ে এইখানে। আর ঐতিহ্য ময়নামতি শত বছরের ময়নামতি মেলার ঐতিহ্য, এই সাহেবের বাজার, বুড়িচং, কুমিল্লা। তো এই দেখুন অনেকগুলি সুন্দর সুন্দর ডিজাইন করে এই
সমস্যা না।
দর্শক দেখুন এখানে এগুলি ডিজাইনগুলি করে, হ্যাঁ, কীভাবে কাজ করে দেখেন লোকটা।
ও সমস্যা।
এই যে কাঠ বিভিন্ন ধরনের এগুলি দিয়ে একদম সার কাঠ দেখুন, একদম টন টন, একদম একদম সার কাঠ দিয়ে তৈরি করা হয় এখানে। দর্শক যেগুলো ডিজাইন করে যে দেখুন এইগুলি দেখলেন তো অনেক। তো আমি আবারও বলছি দর্শক, চলে আসুন কম খরচে। যে খাটটা ঢাকা শহর, আরিয়ান সাহেব, যে খাটটা ঢাকা শহর মিনিমাম 70-80 হাজার টাকা, এখানে অনলি 40,000 টাকা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এটা ডিজাইন।
20,000 টাকা ডিসকাউন্ট। তার সারা বাংলাদেশে আমি বলছি, এমনকি দেশের বাইরে ইন্ডিয়া আছে, নেপাল আছেন, পাকিস্তান আছেন, যারা মিয়ানমার পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশ থেকে এই অরিজিনাল কাঠ, এই কাঠ পাওয়া যাবে না অন্য দেশে। অরিজিনাল সেগুন 81 এই কাঠ দিয়ে এই ফার্নিচার এখান থেকে আপনারা রপ্তানি করতে পারবেন, কিনে বিজনেস করতে পারবেন আপনাদের দেশে। এবং কি ময়নামতি এমন একটা জায়গা, এরকম শত শত কারখানা আছে, শত শত দোকান, ময়নামতি সাহেবের বাজার। আমি বলছি আমরা ভদ্রলোক মানুষ, ভদ্রলোক মানুষ আমরা, আমি এই এলাকারই ছেলে। আমি আবারও বলছি যে দর্শক, একদম নিখুঁতভাবে এখানে কাজ করা হয় এবং ভালো কাঠ, টেকসই ফার্নিচার, চেয়ার, টেবিল, খাট, সোফা, আলমারি, যদি বিভিন্ন ডিজাইন আপনি পছন্দ মতন ইয়া দেখে, অ্যালবাম দেখে আপনি পছন্দ মতন কি ভাই, ঠিক না, ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, এবার যে আপনি কিছু বলেন প্লিজ, এই আপনার এই দোকান সম্বন্ধে প্লিজ একটু।
অর্ডার দিতে পারবেন, আপনার কিছু বলার দরকার নাই, বলছি তো একটু আগে বলছি, যা বলছি আসবেন, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, এই দর্শক উনি ইঞ্জিনিয়ার সাহেব, হয়তো কথা বলে অভ্যস্ত না বেশি একটা। Thank you. খুব টাইট রমজান মাসে কাজ করে, হ্যাঁ, সারাদিন, হ্যাঁ, thank you.
Ramzan মাসে একটু।
দর্শক এই ডিজাইনটা দেখুন।
কাজ চলতেছে।
হ্যাঁ, এই কাজটা চলতেছে, যে এই কাজটা চলতেছে, ইঞ্জিনিয়ার সাহেব বললো এই কাজটা চলতেছে। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পল একদম জেন্টেল একটা ডিজাইন, খুব ভদ্র।
এটা 81 কাঠের, 81 কাঠ।
এটা 81 কাঠের। দাম কত মিনিমাম কত পড়ছে খাটটা?
এটা অর্ডার 35।
35,000, 35,000 টাকা, একদম খুব সুন্দর ডিজাইন। দেখুন 81 কাঠ। দর্শক, আর খুব শিগগিরই আমি ইনশাল্লাহ দেশের বাইরে যাব, এরকম ডকুমেন্টারির জন্য দেশের বাইরে যাব ইনশাল্লাহ। এরকম ভালো ভালো কাজ ইনশাল্লাহ Malaysia, Singapore, Japan, Australia, UK এই ট্যুর দেবো। আর এরকম ডকুমেন্টারির কাজের জন্য যাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই। আর আশা করি দেখুন আমি আনকমন জিনিসগুলি ধরে তুলি আমার এই চ্যানেলে, এই ডকুমেন্টারি নিউজে আমি আনকমন যেটা একদম মানুষের দেখলে খুব না, এই চ্যানেলে ঢুকলে না, ওই ওনার কাজগুলি ভালো, একদম ব্যতিক্রমিক, একদম যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় আমি ওইসব ধরে তুলি। দর্শক, কাঠের এই পাটটা, নিচের পাটটা, সামনের পাটটা, এটা দেখুন কি সুন্দর কাজ। দেখুন সামনের পাটটা এটা, আর এটা হইলো, আর এই সামনাটা, এই সামনাটা এটা, আর হইলো এই পিছন সাইডটা। ওকে দর্শক, thank you, দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।